শ্রমিকের যদি প্রতিনিধি যদি আমরা প্রতিষ্ঠিত করতে না পারি, তাহলে বাংলাদেশের যে ফোয়ারা আইন, বাংলাদেশের যে রাষ্ট্র ব্যবস্থা, এই রাষ্ট্র ব্যবস্থা শ্রমিকের এই অধিকার প্রতিষ্ঠিত করবে না। আজকে সেই কাজ করতে গেলে সেই শ্রমিকের 8 ঘন্টা ডিউটি যদি আমরা আদায় করতে চাই, তাহলে এই রাষ্ট্র ব্যবস্থা ভেঙে ফেলতে হবে। এই রাষ্ট্র ব্যবস্থাকে টিকিয়ে রেখে, কারণ এই রাষ্ট্র ব্যবস্থার সংখ্যাগরিষ্ঠ প্রতিনিধি হলো মালিকের, সংখ্যাগরিষ্ঠ প্রতিনিধি হলো আপনার শোষক গোষ্ঠীর। কারণ এই শোষক গোষ্ঠী কোনোভাবেই আপনার শ্রমিকের যেমন অধিকার প্রতিষ্ঠিত করবে না, তেমন কৃষকের, ফসলের, শ্রমের ন্যায্য মজুরিও প্রতিষ্ঠিত করবে না। আমি সেই জায়গা থেকে আজকে মহান মে দিবস উপলক্ষে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আপনাদের কাছে আহ্বান করছি, আপনারা এই মহান মে দিবস সম্পর্কে আপনারা জানার চেষ্টা করুন, পড়াশোনা করুন এবং আগামী দিনে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের নেতৃত্বে সরকার রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত করার অঙ্গীকার ব্যক্ত করুন। সংগ্রামী বন্ধুগণ, আমাদের বাংলাদেশে আজকে আপনার 54 বছর পরে আজকে দীর্ঘদিন একটা আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে একটা স্বৈর শাসন এবং অনির্বাচিত সরকার, অগণতান্ত্রিক সরকার এখানে দীর্ঘদিন ক্ষমতায় ছিল। সেই ক্ষমতার থেকে তাকে সরাতে গিয়ে একটি গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত করার সংগ্রামকে মানুষ প্রাধান্য দিয়ে যে লড়াই করেছে, সেই লড়াইয়ে 2000 মানুষ নিহত হয়েছে। তার বেশি সংখ্যক মানুষ হলো শ্রমিক। সেই শ্রমিকরা জীবন দিয়ে তার গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত করার জন্য যে লড়াই করেছে, আজকে সেই লড়াইয়ের যে ফলাফল তা শ্রমিকরা ভোগ করতে পারছে না। আগামী দিনে আমাদের জানেন, আমাদের নেতা বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু আপনার এই জুলাইয়ের আন্দোলন করতে গিয়ে 19শে জুন এই পরিকল্পিতভাবে তাকে হত্যা করার জন্য প্রেস ক্লাবের পাশে তাকে গুলি করা হলো। সে মাথায় গুলিবিদ্ধ হয়ে দীর্ঘদিন আহত হয়ে সে হসপিটালে থেকে সুস্থ হয়ে ফিরে এসেছেন। আমাদের নেতা পার্টির মহাসচিব ডক্টর আবু ইউসুফ সেলিম আপনার গ্রেপ্তার হলেন। আমিও সেখানে গ্রেপ্তারের প্রক্রিয়ায় ছিলাম, কিন্তু আমার কৌশলে আমি বেঁচে গেলাম। আপনার আমাদের পার্টির প্রেসিডেন্ট শেখ রফিকুল ইসলামকে 12 ঘন্টা 16 ঘন্টা আটকে রেখে তারপরে ছাড়া হয়েছে। বন্ধুগণ, আজকে আমরা সেই রাষ্ট্রের কাছ থেকে আমরা যে নির্বাচন প্রত্যাশা সেই নির্বাচন সুষ্ঠুভাবে হবে কিনা সেটা আমি জানি না, কিন্তু নির্বাচন হওয়ার পরে কি হবে, নির্বাচন হওয়ার পরে কি এই দেশের যে সুবিধা বঞ্চিত 90 ভাগ মানুষ।